উপর্যুপরি গুলির শব্দ আমরা পাচ্ছি। পক্ষ মুখোমুখি অবস্থানে আছে এই জায়গাটিতে আমরা যেটি দেখছি, যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা এগিয়ে আসছেন, পুলিশ পাহারায় তারা এগিয়ে আসার চেষ্টা করছেন।
পুলিশ সাপোর্ট দিচ্ছে আর কি, পুলিশ সাপোর্ট দিয়ে এদেরকে চেষ্টা করছে।
এই সামনে থেকে একটু, এই সামনে হাতে করে। কোটা সংস্কার আন্দোলনকারীরা পাল্টা ধাওয়া দিয়েছেন এবং এই ধাওয়ায় কিন্তু যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা আবার দৌড়ে চলে যাওয়ার চেষ্টা করছেন এখান থেকে।
এখানে।
ওদিকে পাল্টা আক্রমণ, এদিক থেকে যুবলীগ ছাত্র উপর্যুপরি গুলির শব্দ আমরা পাচ্ছি। একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আসলে এখানে এত একই রকম যুদ্ধ পরিস্থিতির মতো অবস্থা, উভয় পক্ষ ইটপাটকেল নিক্ষেপ করছে। আমরা দেখেছি একটি সাদা গাড়িতে করে মূলত আমার সামনে একজনের নাকে আসলে ইট লেগে গেছে এবং তিনি আহত হয়েছেন। এনাকে একটু চিকিৎসা, একজন সিএনজি চালক, তার নাকে আসলে ইটের আঘাত লেগেছে এমনটি আমরা দেখেছি। হঠাৎ করে একটি ইট এসে লাগে। তো একটি বিপজ্জনক অবস্থা আসলে এই জায়গাটিতে আমরা যেমনটি দেখছি।
ককটেল বিস্ফোরণ হচ্ছে, মুহুর্মুহু ককটেল বিস্ফোরণের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। ভাই আপনি ফ্রেম দেখেন ভাই। আমরা দেখছি যুবলীগ ছাত্রলীগের নেতা কর্মীরা লাঠিসোঁটা সহ তারা এগিয়ে যাচ্ছেন। এই যে রনি, একদিকে ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান করছেন, অন্যদিকে হচ্ছে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা অবস্থান করছেন। যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠিসোঁটা হাতে।
এগুলাই তো
বুলেট প্রুফ একটি গাড়ি এদিকে এগিয়ে এসেছে, দেখলাম সংঘর্ষের মাঝখান দিয়ে এটি এগিয়ে আসছে। একের পর এক বিস্ফোরণের ঘটনা, বিস্ফোরণের শব্দ আমরা পাচ্ছি।
ছাত্রলীগের ইয়া থেকে বিস্ফোরণের ঘটনা, এটা স্পষ্ট দেখা যাচ্ছে।
এখনো উভয় পক্ষের ইট পাটকেল নিক্ষেপ চলছে এখনো আমরা যেটি দেখছি। গত বেশ কয়েক ঘন্টা যাবত বিকেল 3টা থেকে 2:30 থেকে মূলত এই ধাওয়া পাল্টা ধাওয়া এবং এরকম ঘটনা আমরা দেখছি। একের পর এক ককটেল নিক্ষেপ মূলত করছেন এখান থেকে আমরা যেটি দেখছি, শিক্ষার্থীদের লক্ষ্য করে ককটেল নিক্ষেপের ঘটনা।
প্রত্যেকটা ককটেল ছাত্রলীগের পক্ষ থেকে।
একটি ককটেল আসলে হাতেই বিস্ফোরিত হলো মনে হচ্ছে, এখানে নিক্ষেপ করার আগে এটি ফুটে গেছে। একের পর এক ককটেল নিক্ষেপ করা হচ্ছে। আসলে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা যেখানে আছেন তাদেরকে লক্ষ্য করে আমরা যেটি দেখছি, যুবলীগ ছাত্রলীগ নেতাকর্মীরা ইট পাটকেল এবং ককটেল নিক্ষেপ করতে করতে এগিয়ে যাচ্ছেন তারা মূলত, এবং কোটা সংস্কার আন্দোলনকারীরা মুরাদপুরের দিকে দৌড়ে পিছু হটছেন।
এ ভাই, এ ভাইজান, আপনি একটু জায়গা দেন, চলে যান, থাকেন না, মরলে থাকেন না, কোনটা চলে যান, দেখেন না অবস্থা খারাপ।
আপনি চলে যান। চট্টগ্রামে গত বেশ কয়েক ঘন্টা ধরে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থী এবং যুবলীগ ছাত্রলীগের উপর সংঘর্ষ চলছে। আমরা যেটি দেখছি, যুবলীগ ছাত্রলীগ এবং কোটা সংস্কার আন্দোলনকারী
ভালো
শিক্ষার্থীরা উভয় পক্ষ একে অপরের দিকে ইট পাটকেল নিক্ষেপ করছে। ককটেল বিস্ফোরণ, একের পর এক ককটেল বিস্ফোরিত হচ্ছে আমরা যেটি দেখছি, এবং কোটা আন্দোলনে যেসব শিক্ষার্থীরা আছেন তারাও পিছু হটছেন। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আমি শর্ট নিচ্ছি, শর্ট শর্ট। ও দেখেন গুলি করতেছে, দেখে কই সামনে যাবো, ওই দেখেন ছেলেটা গুলি করতেছে, ওই বসে বসে
এখানে আসলে মুহুর্মুহু বিস্ফোরণের আওয়াজ আমরা পাচ্ছি, বা ককটেল বিস্ফোরণের আওয়াজ। শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন, একটু সামনের দিকে এগোবো। কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থী যারা আছেন তাদেরকে ধাওয়া দিয়ে মুরাদপুরের দিকে নিয়ে গেছেন। আমরা দেখেছি মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ, ইট পাটকেল নিক্ষেপের পর সামনের দিকে এগিয়ে যাচ্ছেন তারা।
ওইটা আমরা জুম, ক্যামেরা জুম, শর্ট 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 হাতে হাতে দেখছেন, শুট করে, ওই তো শুট করে শুট করে শুট করে শুট করে শুট করে
কোথায় গাড়িটা দেখেন,
দাঁড়িয়ে পাচ্ছি না।
দেখছেন দেখছেন, শর্ট শর্ট শর্ট।
চল
একটি গাড়ি মূলত বারবার এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং গাড়ি থেকে আমরা দেখছি ব্যাগ নামানো হচ্ছে, বেশ কিছু ব্যাগ এই গাড়ি থেকে নামানো হচ্ছে, এমনটি আমরা দেখছি। বেশ কয়েকটি ব্যাগ নামানো হয়েছে গাড়ি থেকে এবং এগুলো বিভিন্ন জন কাঁধে নিচ্ছেন, হেলমেট পরা বেশ কয়েকজন।